কনফিডেন্স আনার আরেকটা বড় ওয়ে হইলো হার্ড ওয়ার্ক। আমি তোমাকে অ্যাসিওর দিয়ে বলতে পারি, যারা বলতেছে আমার মধ্যে কনফিডেন্স নাই, তুমি লাস্ট কবে পাঁচ ঘন্টা একটানা টেবিলে বসে বসছো? আমি বেট লাগলাম, আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম তোমাকে, কখনো এমন হবে না যে একটা স্টুডেন্ট একই সাথে প্রচণ্ড হার্ড ওয়ার্ক করে কিন্তু তার কনফিডেন্স নাই। একটা জিনিস বুঝো, হার্ডওয়ার্কের সংজ্ঞাটা অনেক ডিফারেন্ট আছে। যেমন ধরো যে আমি অনেক বছর ধরে জিম করি, হ্যাঁ, আমি জিমে যাই বেঞ্চ প্রেস মারলাম একশো কেজি দিয়ে, হ্যাঁ, আমার কাছে একশো কেজিটা হার্ডওয়ার্ক, কিন্তু যে প্রথম নতুন জিম গোয়ার তার কাছে তো একশো কেজি ইম্পসিবল, সে বিশ কেজি দিয়ে দশটা মারলো, এইটা তার কাছে হার্ডওয়ার্ক। সো প্রত্যেকের হার্ডওয়ার্কের যে বেঞ্চমার্ক এটা ডিফারেন্ট, এটা বুঝতে হবে। তোমার কাছে মনে হচ্ছে পাঁচ ঘন্টা পড়া অনেক কঠিন, পাঁচ ঘন্টা অনেক হার্ডওয়ার্ক। তোমার এমনও বন্ধু আছে সতেরো আঠারো ঘন্টা পরে বলে যে দিনটা ছোটো কেন। আমার কাছে যেমন মনে হয় যে আমার অফিসের টাইমটা not enough, আমি ইনাফ খাটতে পারতেছি না, আমার আরেকটু সময় পাইলে আমি ভালো করতাম।